আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল আলম, কাজ করছি সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। আইএলটিএস ছাড়াই খুব সহজে কানাডায় ওয়ার্ক পারমিট ভিসা মাত্র তিন থেকে চার মাসের মধ্যে। কানাডা pnp প্রোগ্রামের আওতায় বিভিন্ন প্রভিন্স অথবা সিটির স্পন্সরের মাধ্যমে খুব সহজে আপনিও পাচ্ছেন কানাডার ওয়ার্ক পারমিট ভিসা, যদি আপনার থাকে সহজ কিছু যোগ্যতা। কানাডার ভিসা পেতে আপনার যেসব যোগ্যতা থাকতে হবে সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম ডিগ্রি পাস হতে হবে এবং ইংলিশে কথা বলার খুব সাধারণ যোগ্যতা থাকতে হবে এবং ব্যাংক সলভেন্সি অথবা ব্যাংক স্টেটমেন্টে দশ থেকে বারো লাখ টাকা দেখাতে পারলে খুব সহজে আপনিও পেতে পারেন কানাডার ভিসা। আপনার যদি এই যোগ্যতাগুলো থাকে এবং আপনি যদি কানাডা ভিসার জন্য আবেদন করতে চান তাহলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে, অথবা আরো বিস্তারিত জানতে চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর বারো, ডিওএইচএস সাগুফতা রোড, ডিওএইচএস শপিং কমপ্লেক্সের অপোজিটে, এআই নান্নু টাওয়ারের ছয়তলায়। ধন্যবাদ।